এ বন্ধু দাঁড়া,
কি বন্ধু?
মেলা দিন তো চুরি চিটারি করলাম, চল বাটপারি করি খাই।
চল
চলে। এই ওখানে একটা মুরগি দেখছি, চল ওর সাথে বাটপারি করি।
চল। বন্ধু, ওর কাছে ফোনটা সিস্টেম মারি।
আমার তো সন্দেহ মনে হচ্ছে এরা চুরি বাটপারি করে খাচ্ছে। না ভাই, আমার কাছে তো ফোন না।
ভাই তাহলে তো আপনার কাছে ঘড়ি থাকার কথা, ঘড়িটা দেন দেখি কয়টা বাজে।
ভাই, আমার কাছে তো ঘড়িও নাই।
ভাই এখন মিনিমাম কয়টা বাজে আপনি বলতে পারবেন?
না ভাই, আমি তো অন্ধ, আমি তো জানি না।
আপনার তো চক্ষু রোগী, আমরা ডাক্তারের লোক, আপনি চক্ষু অপারেশন করবেন না, আমরা ডাক্তারের লোক, আমরা খুবই কমের ভিতরে আপনাকে চিকিৎসা করে দেবো।
হ্যাঁ, আমি তো চাই।
আমরা
তাই তো ভালোই হয় ভাই।
Wow.
কমে করে দেবো, আপনি মাত্র 3 লাখ টাকা দিবেন।
ওকে ভাই, আমি তো আজকে টাকা গোছাতে পারছি না,
Oh my
আমি খুবই গরিব মানুষ।
আমি খুবই গরিব মানুষ, আর আমাকে 2-4 দিন সময় দিন।
রেখে দেবেন। আচ্ছা
না, 2-4 দিন না, কালকে আপনারা সকাল সকাল চলে আসেন।
আচ্ছা, আসছে, চল।
ওই যে মাল আসছে
ভাই
Wow.
এই নে আমার টাকা।
আমাদের সাথে আসেন আপনি।
আমাদের সাথে চলে।
ভাই ওঠেন ওঠেন,
আরে আল্লাহ, লাগেছে ভাই, লাগেছে
না ভাই,
এই যে এর ভিতরে আসেন।
ভাই এটাই কি হাসপাতাল?
জি ভাই।
জি ভাই, এটা হাসপাতালে গিয়ে আমরা টপকালাম।
ভাই এটাই কি হাসপাতাল?
হ্যাঁ বসেন এই জায়গায়। মালিককে নিয়ে আইছি, মালিক।
মালিক পয়সা চুরি চল, টাকা পয়সা নিয়ে আমরা চলে যাই। চল।
মালদা তো এবারই চলে যাচ্ছে। রাত্রে আমার 3-4 বন্ধু বলে দিয়েছিলাম ওখানে থাকতে, রেডি করে রাখিছি। এবার ওর কাছে ফোন করি দেখি।
এই লটাই তো লাগে 3 লাখ টাকা কিনবা, সারা জীবন বসে খাবো।
এক বছর ধরে খাবো।
ভাগ ভাগ মালটা তো
এই তো মালদা যাচ্ছে, ওই তো, ওই তো।
এই দাঁড় দাঁড় দাঁড়, টিকাগুলা তো দেখা হলো না।
এর তো নকল টাকা,
সব আরে
সব পুরো জবরদস্ত কে। চল ওর কাছে যাই। তাহলে এবার কি করবো?
নকল টাকা তো দেবই। ধর শালা রে। ধর, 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 ধর,
ভাই, আর কিছু লাগবে না, ভাই। ভাই, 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 ভাই।
যে যেখানে আছেন সেখানে থাকেন এবং নিজের কাম নিয়ে কখনোই সচেতন হন না, নিজের কামকে বদলানোর চেষ্টা করেন না, সব সময় নিজের কামটাকে মনোযোগ ভাবে করেন, কিন্তু এমন খারাপ কাম নয়। আপনারা ভালো রাস্তায় ইনকাম করেন, ভালো কামটা করেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন।